হালকা হালকা ঝিমঝিমে বৃষ্টির মধ্যে বেড়াতে কিন্তু খুবই ভালো লাগে, কিন্তু মনটা আমার ভীষণই খারাপ, যেহেতু মেয়েকে সাথে নিতে পারি নাই, মেয়ের পরীক্ষা ছিল, সেজন্য কিন্তু আনন্দটা আনন্দের মতো মনে হচ্ছে না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজ কিন্তু সবাই জানেন কম বেশি যে আমার নাতনি হয়েছে বড় মেয়ের ঘরে। তো আগে এক মেয়ে ছিল, এখন আলহামদুলিল্লাহ সবাই দোয়ায় ছেলে দিছি, সেজন্য আমরা সবাই ভীষণ খুশি। তো সবার কাছে আমার অনুরোধ, সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন আমার নাতিনকে ভালো রাখে, সুস্থ রাখে, নেক হায়াত দান করে ও দিনদার করে গড়ে তুলতে পারে। তো আজকে ওর অনুষ্ঠান ছিল, 7 দিনের দিন যে একটা অনুষ্ঠান করে, আমাদের এলাকায় বলে যেটা চৈটারার অনুষ্ঠান, তো অন্যদিকে কি বলে জানি না, আবার অনেকে বলে নামকরণের অনুষ্ঠান। তো আমাদের দিকে দুটোটাই বলে। তো আজকে ওর নামকরণের অনুষ্ঠান ছিল। তো হুজুর বলছে আর বোন বাগনি আত্মীয় স্বজন বলছে, মোটামুটি 50 থেকে 60 জন মানুষের আয়োজন। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। তো সেটাই আনন্দ তো ছিল, কিন্তু মেয়েটাকে নিয়ে যেতে পারি নাই, তাই আনন্দটা আনন্দের মতো মনে হইছে না। তো ভাবতেছি যে আপনাদের সাথে তো শেয়ার করব, তো যাইতেছি, ওই রাস্তাটা তুলে ধরলাম। গাড়িতে থেকে যতটুকু উঠাইতে পারছি সিএনজিতে থেকে, তো খুবই ভালো লাগছে যে যাইতেছি অনেকদিন পর। তবে আবার আসার পর তো কিন্তু মনটা খারাপ লাগছে। বাড়িতে আসলে হয়তো মেয়ের জন্য, নাতনির জন্য মনটা কেমন করে, কষ্ট পায়, আবার মেয়ের কাছে থাকলে বাড়ির জন্য কষ্ট পায়। এটাই মেয়েদের জীবন, কিছু বলার নেই এবং কিছু করারও নেই। তো আমরা কিন্তু আসতে আসতে এখন প্রায় রায়পুরা বাজারের মধ্যে চলে এসেছি। তো আমরা যাব হচ্ছে প্রান্তাশালা। তো ওটা হলো চর এলাকা, নদীর দেশ, খুব সুন্দর নদী। আর ওই এলাকাটা কিন্তু দেখতে মাশাআল্লাহ দিলে খুবই সুন্দর। তো ওই এলাকায় এখনও পৌঁছাইতে পারি নাই, এখনও শহরের মধ্যেই আছি। তো ওই এলাকায় গেলে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ, খুব সুন্দর ভিডিও। তো আজকে মেয়ের বাড়ির রান্না টান্না আমি কিছু উঠাইতে পারি নাই, কারণ হলো যে আমার যেতে দেরি হয়ে গেছে, রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল। আজকে হলো রায়পুরা বাজারের দিন, সোমবার ও শুক্রবার 2 দিন ওখানকার বাজার। তো বাজারের দিন এত জ্যাম, আমরা 11টা থেকে বাসা থেকে বের হয়েছি, 1 ঘন্টার রাস্তা, ওখানে জাস্ট 12টায় বাজে পৌঁছানোর কথা, সেই জায়গায় ওখানে আমরা 2:30 বাজে পৌঁছাইছি। এতটা সময় শুধু জ্যামে আটকাছিলাম। রেল লাইনের একটা ক্রসিং আছে, তো ওখানে সিগন্যাল হয়েছিল, এই সিগন্যালের পর থেকে এই যে বসা, এই বসার আর কোনো শেষ নেই।
তো অবশেষে অনেক কিছুর পর 2:30টা বাজে জ্যাম শেষ হয়েছে, যেতে পারছি। ছোট রাস্তার তুলনায় রাস্তার হিসাবে অনেক গাড়ি ঢুকে, বড় বড় মালের গাড়ি ঢুকে এই জ্যাম বানায় রাইখা দেয়। তো জ্যাম পরে শেষ হয়েছে, পরে আলহামদুলিল্লাহ আমরা চলে যাইতেছি। তো এই যে আবার ট্রেন যাইতাছে ওই পাশে দিয়ে, এটাও হালকা একটু তুলে নিলাম যেটুক পারছি উঠাইতে। যে এই ক্রসিংটাই কিন্তু জ্যামটা বেশি হয়। তো অনেকক্ষণ পরে জ্যামটা একটু কমছে, তো আমরাও যাইতেছি। এখন আবার হেঁটে যাইতেছি, কারণ অনেক জ্যাম পইরা যাইব, সেজন্য বলতেছি যে আসেন আমরা হাইটে আর একটু দূর, প্রায় মনে হয় 20 মিনিট হাঁটলেই যেতে পারবো, কারণ এখানে যদি বসে থাকি তাহলে অনেকটা সময় পড়ে যাবে। তো উনি আবার ভাড়া 1 টাকাও কম নেয় নাই। আচ্ছা, সেজন্য কিছু করার নাই, ভাড়া কম নেওয়ার দরকার নেই, কিন্তু আমাদের সময়ের দরকার, সেজন্য আমরা ছেড়ে দিচ্ছি। দেখেন গাড়ির কত শব্দ, প্রচণ্ড শব্দ। আর আমার বাসায় কিন্তু গাড়ির অনেক শব্দ, কারণ হচ্ছে কি আমার মেইন রাস্তার পাশে তো বাসা, সেজন্য আমিও ভয়েস দিলে গাড়ির শব্দ ওঠে, কোনো জায়গায় যাইলেও আমার একই অবস্থা, তো কিছু করার নেই। তো আসলে অনেক দিন পর বাইরে থেকে বের হলে কিন্তু অনেকটা ভালো লাগে, মনটাও ভালো লাগে। দেখেন কত সুন্দর সবুজ পরিবেশ, দেখলে কিন্তু সত্যি মনটা ভরে যায়। তো আমার কোথাও গেলে, আর এখন যে আমি ইউটিউব চ্যানেল খুলছি, মানে আমার ইচ্ছে করে যে আমি যা সামনে পাই তাই আমি ক্যামেরায় বন্দি করি, মানে এটা আমার কাছে অনেক ভালো লাগে। ওর বাবাই বলতেছে এসব কি তুলতেছো তুমি, এসব কি আমাদের বাড়িতে নাই? আমি কই থাকুক, তারপরে এটা ওই দিকের এই রাস্তার এই এলাকার স্মৃতি, এটা আমার পেজের মধ্যে থাকবো, সবাই দেখবো, এটা একটা স্মৃতি হিসাবে থাকবো যে এই জায়গাটা কিন্তু নরসিংদী থেকে রায়পুরা বাজারে যাওয়ার মাঝামাঝি রাস্তার এই দৃশ্যগুলো উঠানো হয়েছে। যেমন ধরেন খানাবাড়ি, তারপর আমিরপুর বাজার বলে, হাসনাবাদ বলে, ওই এলাকাগুলোর এই দৃশ্যগুলো আমি উঠাইছি। তো আমার কাছে খুবই ভালো লাগছে, দুই সাইডে রাস্তার সবুজ প্রাকৃতিক গাছপালা, লতাপাতা সব কিছু দেখে আমার কাছে ভীষণ ভালো লাগছে, মনটা ভরে গেছে। তো এরকম মাঝে মধ্যে কিন্তু মেয়েরা অনেক বাসায় একা থেকে কাজে কামে কিন্তু অনেক ব্যস্ত থাকে, হঠাৎ যদি কোনো জায়গায় যেতে পারে বা একটু বাসা থেকে বের হয় তাহলে কিন্তু ওদের মনটা ভালো লাগে। আমরা কিন্তু সত্যি ক্লান্ত হয়ে যাই বাসায় থেকে থেকে, কারণ আর তো কোনো কাজ নাই, সাংসারিক কাজ কাম। তো এখন অবশ্য ক্লান্ত হই না, ইউটিউব খোলার পরে কোন দিক দিয়ে আমার সময় যে আমি নিজেও বলতে পারি না, তো সেজন্য আর কোনো সমস্যা নেই। তো সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম, ভালো লাগলো, মনটা খুশি লাগলো। দেখেন কাশফুল কত সুন্দর। তো সব তো তুলে ধরা যায় না, সিএনজির মধ্যে থেকে তো অনেক দ্রুত চইলা যাইতাছে। যদি রিক্সা হইতো বা হেঁটে যেতে পারতাম তাহলে ভালো লাগতো। রাস্তার সাইডে দেখেন কত সুন্দর সবজি লাগানো হয়েছে। লাউ গাছটি দেখে আমার মনটা ভরে গেছে, প্রচণ্ড লাউ, কিন্তু ক্যামেরায় এত দ্রুত উঠানো হয়েছে না, হালকা পাতলা দেখা গেছে। প্রত্যেকেই দেখি যে রাস্তার সাইডে সবজি লাগাই রেখে দিছে। তারপর অনেক অন্য অন্য জিনিসপত্র আছে, যেমন ধুন্দুল বলে পলতা, তারপর জালি, লাউ, এগুলো রাস্তার সাইডে বড় বড় বাগান করে রাইখা দিছে। তো আসলে এসব দেখলে ভালো লাগে, রাস্তার সাইডের দৃশ্য দেখলে কোথাও গেলে। আর যেহেতু পেজ খুলছি সেজন্য আমি যা পাই তাই আমার ক্যামেরায় বন্দি করি, ভালো লাগুক চাই না লাগুক। যে সব সময় যে সব কিছু ভালো লাগতে হবে তেমন তো কোনো কথা না, সেজন্য আর একটু ইয়ে করি। তো দেখেন খুবই ভালো লাগলো। তো যারাই আমার ভিডিওটা দেখবেন আশা করি ফুল ওয়াচ করবেন, আর একটি লাইক তো আমাকে ভালোবেসে অবশ্যই দিবেন। আপনার একটি লাইকে কিন্তু ইউটিউব আমার ভিডিওটা আরও 10 জায়গায় পৌঁছে দিবে, সেজন্য বিনীত অনুরোধ করি। আর যেহেতু আমার মনি চ্যানেল, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, এটাও বিনীত অনুরোধ আপনাদের কাছে যে ফুল ওয়াচ করে দিবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর অনলাইন জগতে আমার কিছু কিছু আপু ভাইয়ারা আছে যা আমাকে সত্যিকারের ভালোবাসে, রেগুলার আমার ভিডিও দেখে যায় এবং লাইক কমেন্ট করে যায়, ফুল ওয়াচ করে। তো তাদের জন্য আমি মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানাই। আমিও তাদের ভিডিও ফুল দেখি, লাইক কমেন্ট করি। তো এরকমই ইউটিউব জগৎ হলো, আমি ওদেরকে সাপোর্ট করব, ওরা আমাকে সাপোর্ট করবো, এটাই নিয়ম। তো আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরকে সাপোর্ট করব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর যেহেতু নাতনির উদ্দেশ্যে আজকে এই ভিডিওটা করা, তো আমার মেয়ে ও মেয়ের জামাই বাহিরে থাকে, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সহি সালামতে রাখতে পারেন, ভালো করে যেন প্রবাসী জীবন কাটিয়ে আবার দেশে ফিরতে পারে। তো এরকমই আমার নাতি ও নাতনির জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া ও ভালোবাসা আমার মন থেকে রইল। সবাইকে সাপোর্ট করে যাব ইনশাল্লাহ। তো আমাকেও যেন সবাই সাপোর্ট করে, সেটাই আপনাদের কাছে আমার অনুরোধ। ভিডিও কিন্তু ফুল দেখতে হয়, ফুল না দেখলে কিন্তু চ্যানেলের ক্ষতি হয়। তো আমি জানি না কেন আমার আপু ভাইয়ারা ভিডিও ফুল দেখে না।
আর ওরা কি বুঝে, আমি কিন্তু অনলাইন জগতে তেমন বুঝি না, তবুও কিন্তু আমি চেষ্টা করি যে যতটা দেখি ফুল দেখি যেন, সেজন্য কিন্তু আমি সব আপুদের পাশে থাকতে পারি না। অনেক আপুরা কিন্তু আমার সাথে রাগ করে, তো সেটা কিছু করার নেই, কারণ আমার ফুলই দেখতে হবে। তো অবশেষে কিন্তু মেয়ের বাড়িতে এসে খেতে বসছি দেখেন সবার সাথে। তো প্রথমে সবাইকে পোলাও দিয়ে দিচ্ছি, পোলাও দিয়ে মাছ দিয়ে দিতেছে। তো আস্ত মাছ ভুনা করছে, পোলাও, তারপর মুরগির রোস্ট, গরুর গোস্ত, মহিষের গোস্ত, তারপর হলো মাছের ডাউল, আর হলো ঠান্ডা দই। তো সব কিছু মিলিয়েই আয়োজন করা হয়েছে নামকরণের অনুষ্ঠান। তো খুবই ভালো লাগছে, খাবারগুলো কিন্তু খুবই সুস্বাদু ছিল। তো সেখান থেকে এসে কিন্তু আমার মেয়ের জন্য কিন্তু খাবার দেওয়া হয়েছে, আমার মেয়েও কিন্তু খাবার খাইছে, সেটাও কিন্তু পরের ভিডিওতে দেখতে পারবেন। কারণ আমরা খাইছি, আমার একটা মেয়ে বাসায় রেখে গেছে, ওর পরীক্ষা ছিল, আমরা খাবো আমার মেয়ে খাবো না, তো সেজন্য কিন্তু মেয়েকেও খাবার দেওয়া হয়েছে, মেয়েও খেয়ে নিয়েছে। তো ভিডিওটা অনেক লং হবে, আমিও সব কিছুই তুলে ধরলাম। আজ এ পর্যন্ত।